প্রাথমিক শিক্ষার উন্নয়নের স্বার্থে পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদে মাননীয় চেয়ারম্যানের সভাপতিত্বে আলোচনা হলো। আজ বাইশে শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসে প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলেন এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পাশাপাশি শিক্ষার স্বার্থে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ও পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য। আলোচনা সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী, বিধায়ক শেখ শাহনওয়াজ হোসেন, বিধায়ক নিশীথ কুমার মালিক, বিধায়ক অলোক কুমার মাঝি, বিধায়িকা শম্পা ধারা, জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষ শান্তনু কোঙার, আই মাননীয় দেবব্রত পাল, সমস্ত এআই এসআই ও পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের কর্মীবৃন্দ। রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীও ফোন কলিংয়ের মাধ্যমে কি জানালেন ও প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য কি বললেন, চলুন তা আমরা একবার শুনে নেব। পূর্ব বর্ধমান থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
আজকে আমরা বর্ধমান ডিপিএসসি অফিসে বসেছিলাম সর্বাঙ্গীন উন্নয়নের নিয়ে আলোচনার জন্যে। শিক্ষাক্ষেত্রে আমাদের মাননীয় এমএলএরা, আমাদের সঙ্গে মন্ত্রীমশাই ছিলেন, পশ্চিমবঙ্গের গণশিক্ষা এবং গ্রন্থাগার দপ্তরের মন্ত্রী মাননীয় সিদ্দিকুল্লাহ সাহেব ছিলেন, ডিআই সাহেব সহ একাধিক অফিসাররা, এআই সাহেবরা সব ছিলেন এবং এখানকার শিক্ষা যে সমস্ত বন্ধু রয়েছে তারাও ছিলেন। সেখানে আলোচনাতে আমাদের সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা হলো বিভিন্ন ব্যাপারে। অনেক জায়গায় দেখা যাচ্ছে যে স্কুলের গৃহ গৃহ নিয়ে অসুবিধে, গৃহ সংস্কার দরকার অথবা নতুন এসিআর দরকার, সেই সম্পর্কে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি চেষ্টা করেছেন এবং চেষ্টা চলছে। তা সত্ত্বেও আমরা পারস্পরিক আলোচনার মাধ্যমে আরও আমরা কীভাবে এই উন্নয়নের পদক্ষেপটা নিতে পারি বেশি করে, সেই নিয়ে আলোচনা। স্কুলের ছাত্র শিক্ষক যে অসুবিধা বা সুবিধা চলছে, যেক্ষেত্রে আমাদের মাননীয় এমএলএ তারা সরকারি প্রশাসনের সঙ্গে তারা যুক্ত রয়েছেন, তারা দরকার হলে সেসব ক্ষেত্রে স্কুলের প্রধান শিক্ষক বা সেখানকার এসআইরা সাহায্য চাইলে তারাও সাহায্য করবেন। কেননা এটা কেউ আমরা বাদ দিয়ে শিক্ষা জগতের বাইরে নই, আমরা প্রত্যেকে পারস্পরিক সহযোগিতা নিয়ে স্কুলের এলাকার উন্নয়ন, স্কুলের এলাকার স্কুলের উন্নয়ন, এলাকার শিক্ষা উন্নয়ন, এসব নিয়ে আমাদের হাতে হাত বেঁধে চলতে হবে। সেজন্যই আমরা বিভিন্ন সামাজিক দায়িত্ব আমরা বহন করছি। এইটুকু আলোচনা হয়। পরবর্তী ক্ষেত্রে আমরা আবার সদর মহকুমা মহকুমা স্তরে আলোচনা করব এবং পরবর্তী ক্ষেত্রে আবার জেলা স্তরে মিটিং হবে। এখানে উপস্থিত ছিলেন মাননীয় বিধায়করা ছাড়াও এখানে উপস্থিত ছিলেন আমাদের শান্তনু কুমার, বর্ধমান জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ। এখানে এমএলএদের মধ্যে ছিলেন উপস্থিত মন্ত্রীমশাই তো ছিলেনই, তার সঙ্গে নিশীথ মালিক আমার পাশেই রয়েছেন, অলোক মাঝি, শম্পা ধারা ছিলেন, আমাদের স্যার ছিলেন ছিলেন আরও কিছু এমএলএ, তারা মানে একটু আগে থাকতে জানতে পারলে তাদের সুবিধা হতো। তাদের কিছু নির্দিষ্ট কর্মসূচি ছিল, তারা পরবর্তী ক্ষেত্রে সহযোগিতা করবেন।
তো এখানে একটা কাজ করেছিল কিন্তু যারা দিতে হবে তো, কিন্তু এখন স্কুলে যাচ্ছে না না স্কুলে ইংলিশ স্কুলে যাচ্ছে তো আবার দিলে আবার কিন্তু এখন এখন ইংলিশ
কেন এটা পারস্পরিক সহযোগিতার উপর স্কুলের শিক্ষা দাঁড়িয়ে আছে এবং সেই স্কুলের শিক্ষাকে সামাজিক স্তরে এবং জনপ্রতিনিধিদের সাহায্য নিয়ে আমরা এগিয়ে যাব। নিশ্চয়ই শিক্ষককুল রয়েছেন, শিক্ষা বন্ধুরা রয়েছেন, শিক্ষক সহকর্মীরা, শিক্ষা হেডমাস্টার সহ অন্যান্য সহকর্মীরা রয়েছেন, তাদের পারস্পরিক সহযোগিতা নিয়ে আমরা এগিয়ে চলব।
বর্ধমান জেলা প্রাথমিক শিক্ষক কাউন্সিল তার মিটিং ডেকেছিলেন মেমারি বিধায়ক মধুবাবু, যিনি এই সংস্থার চেয়ারম্যান, যেখানে ডিআই ছিলেন। তাছাড়া আমরা এমএলএ ছিলাম, আমি ছিলাম, এরপরে জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ সায়ন্ত ছিল, তার এরপরে শাহনওয়াজ ছিল, আরো দু তিনজন এমএলএ এখানে উপস্থিত ছিলেন এবং পুরো কাউন্সিলের যত কর্মাধ্যক্ষ জেলার প্রাইমারি তারা সব ছিলেন। প্রায় দেড় ঘন্টা আলোচনা হলো। সেই আলোচনায় কি করে প্রাইমারি শিক্ষাকে আরো উন্নত করা যায়, মান বাড়ানো যায়, এটা আলোচনার মধ্যে এসছে কিছু কিছু, কিন্তু তার থেকে বেশি আলোচনা এসছে অনেক স্কুলের দেওয়াল প্রাচীর, তারপরে তার বিল্ডিং এর বহু অংশ ভেঙে যাচ্ছে, সেগুলো কি করে মেরামত করা যায়। এছাড়া টয়লেটের কিছু সমস্যা, তারপরে সমস্যা এসছে পুকুরের ধারে অনেক স্কুল গার্ড ওয়াল নেই, বাচ্চা ছেলেরা পড়ে যাওয়ার ভয় রয়েছে। তারপরে অনেক স্কুলের জায়গা অনেকে এনক্রোচ করেছেন, জবরদস্তি দখল করেছেন, কি করে সেটা দখল মুক্ত করা যায় এই নিয়ে প্রায়। তাছাড়া ওই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ কি করে হচ্ছে, কোথাও নিয়োগ হওয়ার পরে কাজে যোগ দিতে পারছেন না, লোকাল কিছু সমস্যা দাঁড়িয়েছে, ট্রান্সফারের কেসে সেটা একটা সমস্যা, অনেক কোর্ট কেস, এই সমস্ত নিয়ে অনেকক্ষণ আলোচনা হলো। আলোচনার সিদ্ধান্ত গৃহীত হয় যে কম হলেও দু মাস আড়াই মাসের মাথায় বিধায়কদের সাথে এই প্রাইমারি কাউন্সিল যেটা আছে, এই কাউন্সিল তারা মিটিং করবে যাতে একটা জনসংযোগ বাড়ে। এই মিটিং করলে নিজেদের মধ্যে অনেক আলাপ আলোচনা হলে কাজের মানে সুস্থ অবস্থা তৈরি হবে। দ্বিতীয় আলোচনা হলো যে বিধায়ক তহবিল থেকে আমরা যেন স্কুলে কিছু খরচ করতে পারি, সে অনুরোধ জানানো হয়েছে। এবং এমপি ফান্ড, এমপি ল্যাডের টাকাও শিক্ষা খাতে খরচ হয়, সেখানে যোগাযোগ ব্যবস্থা বাড়ানোর কথা হয়েছে। যে কোনো স্কুলে বা স্কুলের জায়গায় যেখানে জবরদস্তি দখল হয়েছে, কি করে দখল মুক্ত করা যায় আইনের সাহায্য নিয়ে, সে সম্পর্কে আলোচনা হয়েছে। ট্রান্সফারের কেসে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে যে সমস্ত ট্রান্সফার কেস পেন্ডিং আছে সেগুলো যেন তাড়াতাড়ি হয় সেটাও, এবং অনেক কোর্ট কেস আছে, এই কোর্ট কেসটা ইচ্ছা করে কেউ না কেউ করছে, তাতে কাউন্সিলকে বিব্রত করছে, এতে শিক্ষার অনেক ক্ষতি হচ্ছে, অগ্রগতিটা খানিকটা মানে হেরফের হচ্ছে। এই সমস্ত আলোচনা সেখানে হয়েছে। এবং বর্ধমান জেলায় যতগুলো সাব ডিভিশন আছে, কাটোয়া আছে, কালনা আছে, বর্ধমান সদর আছে, উত্তর আছে, প্রতিটি মহকুমায় এই কাউন্সিলের মিটিং একটা করে করার ব্যাপারে প্রস্তাব এসছে।
এসে গেছে দারুণ সুখবর। উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক যন্ত্রপাতির সাহায্যে এখন আপনার হাতের মুঠোয় সঠিক এবং নির্ভুল চিকিৎসা পাবেন সুরাহা নার্সিং হোমে। এখানে উন্নত প্রযুক্তির সাহায্যে ডায়ালিসিস, এন্ডোস্কোপি, ল্যাপ্রোস্কোপি, কিডনিতে পাথর, বিভিন্ন ধরনের টিউমার, প্রোস্টেটের মাইক্রোসার্জারি, মুখমণ্ডলের ক্যান্সারের অস্ত্রোপচার সহ বিভিন্ন ধরনের অপারেশন বিশেষজ্ঞ চিকিৎসকদের মাধ্যমে করানো হয়। একই সাথে আমাদের এখানে বসছেন অভিজ্ঞ চিকিৎসকরা। জেনারেল ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত ডক্টর এস এ সামাদ, মুখমণ্ডলের ক্যান্সার বিশেষজ্ঞ বসছেন শনিবার সকাল আটটা থেকে দুপুর দুটো পর্যন্ত ডক্টর এস এ সালাম, প্রসূতি রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শনি ও রবিবার সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত doctor Amita Chowdhury, general surgeon ও মূত্র রোগ বিশেষজ্ঞ বসছেন সোম, বুধ, শুক্র সন্ধ্যা ছটা থেকে আটটা পর্যন্ত এবং রবিবার সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত সাবির আহমেদ, প্রসূতি রোগ বিশেষজ্ঞ ও ল্যাপ্রোস্কোপি সার্জন বসছেন প্রতিদিন এগারোটা থেকে একটা পর্যন্ত। ডক্টর মেহরুন্নেসা বেগম, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসার যাবতীয় সুযোগ রয়েছে আমাদের নার্সিংহোমে। আমাদের ঠিকানা সুরাহা নার্সিংহোম, কালনা, রামেশ্বরপুর, পূর্ব বর্ধমান। অম্বিকা কালনা স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। যোগাযোগ nine double seven five three double seven six five seven, এছাড়াও nine five four seven one seven three nine three six.